আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ড্রোন সার্ভিস চলতেছে আপনার?
আপনি ভালো আছেন? জি।
জি জি জি, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো বসুন্ধরা এই শপিং মহলে তো আপনাদের একটাই ড্রোন সার্ভিস না?
জি।
না আরও আছে?
একটাই।
একটাই একটাই। আর সব drone তো আপনি সার্ভিস করেন?
জি।
আপনার
আসসালামু আলাইকুম, চলে আসলাম বসুন্ধরা শপিং মহলে drone স্কোয়ারে। আজকে আমি আমার ড্রোনটাকে নিয়ে আসলাম। অনেক দিন যেহেতু ভাবতেছি যে কোন সার্ভিস সেন্টারে দিব, কোন সার্ভিস, কিন্তু লাস্ট মুহূর্তে ভালো একটা ইঞ্জিনিয়ারের সন্ধান পেলাম। ওনার নাম হচ্ছে সাইদ ভাই। সাইদ ভাই নাকি অনেক সুন্দর ও চমৎকারভাবে ড্রোন সার্ভিস করে। তো আমি চলে আসলাম drone স্কোয়ারে। এটা হচ্ছে লেভেল 1 ব্লক বি 27 নাম্বার দোকান। এটাতে drone অ্যাভেলেবেল, সব ধরনের drone কিন্তু আপনারা নিতে পারবেন এই সব থেকে। প্লাস এটাতে ক্যামেরা আছে, সার্ভিস সেন্টার, মানে সার্ভিসের কোনো তুলনা নাই। আমি যা দেখলাম ইঞ্জিনিয়ার সাহেবের সাথে কথা বইলা, আমি কিন্তু কিছুক্ষণ আগে আসছি, এখন আমি ভিডিওটা বানাইতেছি, যেহেতু ওনার ব্যবহার আর কথাবার্তা, সবার কথাবার্তা এত ভালো লাগছে আমার কাছে, তাই ভাবলাম যে সুন্দর একটা ভিডিও বানাতে হবে আমাকে। আর আমরা অনেকেই কিন্তু ড্রোন সার্ভিসের ভালো ইঞ্জিনিয়ার খুঁজি কিন্তু পাই না। তো আজকে আমি আপনাদের জন্য এমন একটা লোককে দেখাবো যে লোকটা খুবই অসাধারণ আর খুব সুন্দর, কথাবার্তা অনেক মজার। আপনারা কিন্তু এই লেভেল 1 ব্লক বি 27 নম্বর দোকানে কিন্তু আসলে আপনারা ইঞ্জিনিয়ার সাহেবকে পেয়ে যাবেন, সার্ভিসিং সেন্টার। আর এগুলো হচ্ছে সার্ভিস করা drone, দেখেন সবগুলা রিপেয়ার হয়ে গেছে কমপ্লিট, এখন শুধু ডেলিভারি হবে। আর উপরে যে বক্সগুলো দেখতেছেন এগুলো হচ্ছে বড় বড় বিগ সাইজের drone, যা নাকি বসুন্ধরা শপিং মলের ভিতরে সবচেয়ে নাম্বার 1 দোকান এবং সবচেয়ে বিগ সাইজের drone এই দোকানেই পাওয়া যায়। এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের second hand drone, second hand remote, আর drone এর সব ধরনের অ্যাক্সেসরিজ। তো আমার কাছে আসলে অসাধারণ ভালো লাগছে। দেখেন কত সুন্দর সুন্দর যে drone এর রিমোটগুলা। আর দোকান নাম্বারটা আমি আবারও বলে দিচ্ছি আপনাদেরকে, Dhaka camera drone square, level 1 block B, shop number 27। এই জায়গায় আসলেই কিন্তু যে ভাই বাম দিকে দাঁড়িয়ে আছে ওনাকে, আর হইছে যে কালো টি শার্ট পরা আমার সম্মানিত ভাই, উনি সবসময় দোকানে থাকে। আর ইঞ্জিনিয়ার সাহেব একটু ভিতরে থাকে, ওনাকে দেখা যায় না। তো আমি আপনাদেরকে ইঞ্জিনিয়ার সাহেবের সাথে কথা বলিয়ে দেব, তারপরে হচ্ছে ইঞ্জিনিয়ার সাহেব দেখি কি বলে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ড্রোন সার্ভিস চলতেছে আপনার? জি জি জি, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো বসুন্ধরা এই শপিং মহলে তো আপনাদের একটাই ড্রোন সার্ভিস না? না আরও আছে? একটাই একটাই। আর সব drone তো আপনি সার্ভিস করেন? আপনার নাম যেন কি ভাই? সাইদ ভাই কিন্তু খুব চমৎকার নিখুঁতভাবে ড্রোন সার্ভিস করতেছে। আর এটা হচ্ছে লেভেল 1 ব্লক বি, দোকান নাম্বার হচ্ছে 27।
সাইদ ভাইয়ের সাথে কথা বলে কিন্তু আমি মুগ্ধ টোটালি। সাইদ ভাই কিন্তু আরও দুইটা কাস্টমারের মানে ফ্রি সার্ভিস দিছে। আমি আসলে অবাক হয়ে গেছি। অনেক ইঞ্জিনিয়ার কিন্তু একটু খোঁচা দিয়ে 200-300 500 টাকা নিতে চায়, আর ওনাকে একটু আগে এক ভাই 200 টাকা সাজছে, উনি কিন্তু নেয় নাই, বলছে না আলহামদুলিল্লাহ, দোয়া চাই, দোয়া করবেন। আসলে উনি ভাবতেছে যে যেই সার্ভিসটা আমি করে দিচ্ছি এটা কিন্তু টাকা দিলে নাই নিলে মানে এটা হালাল হবে না। তো আসলে ওনার ব্যাপারটা আমার কাছে খুব ভালো লাগছে, এতই ভালো লাগছে মানে আমি বইলা বোঝাইতে পারব না ইঞ্জিনিয়ার সাহেব। আর এই ভাইটা হচ্ছে নতুন আসছে, 3 মাস হয়েছে। ওনাকে আমি জিজ্ঞাসা করলাম যে আপনার কত মাস হয়েছে এই দোকানে? আমি তো প্রায় যাই কিন্তু ওনাকে আমি দেখি নাই। তো আজকে আমি ওনার সাথে কথা বললে খুব ভালো লাগছে। আমি আবারও বের হয়ে আপনাদেরকে দোকানটা দেখাচ্ছি, দূর থেকে দেখাচ্ছি। দেখেন দোকানে কিন্তু অসাধারণ সব আইটেম ডিজের, ডিজাই বলতেই হচ্ছে আপনার ড্রোন স্কোয়ার, যত আপডেট মাল আছে সব ড্রোন স্কোয়ারে পাবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।